আলাইকুম, আরপিন মোটরস বাইক নলেজ বিডির পক্ষ থেকে স্বাগতম। Platina ES 100 সিসির বাইকটি দেখতে পাচ্ছেন, এইমাত্র বিক্রি হয়ে গেল। এই বাইকটির দাম হচ্ছে 1,34,750। তো সামনে দেখতে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা ডিসি হেডলাইট ব্যবহার করা হয়েছে, সেই সাথে এর উপরে একটু পার্কিং হেডলাইট ব্যবহার করা হয়েছে। এবং যদি এর সামনের ফ্রন্টের ব্রেকের কথা বলি, এর ফ্রন্ট ব্রেকটা হচ্ছে 130 mm ড্রাম এবং উইথ সিবিএস ব্রেকও সামনে ব্যবহার করা হয়েছে। এবং সেই সাথে এর টিউবলেস টায়ার 2.75 এবং 17 টিউবলেস টায়ার এবং টেলিস্কোপটি হচ্ছে হাইড্রোলিক টেলিস্কোপ ফ্রন্ট। এবং এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে ইঞ্জিন সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই, এর সিঙ্গেল সিলিন্ডার ডিটিএসআই 102 ডিসপ্লেমেন্টের 102.2 CC ডিসপ্লেমেন্ট এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে 8.2 7500 RPM, max torque হচ্ছে 8.6 5500 RPM। এবং সেই সাথে যদি আমি বলি, এই বাইকটির ওজন হচ্ছে 108 কেজি এবং টপ মাইলেজ হচ্ছে 80 কিলোমিটার। এবং আপনি যদি দীর্ঘ মাইলেজ চান তাহলে আপনাকে অবশ্যই এই বাইকটি আপনার পছন্দ করতেই হবে। এই বাইকটি আপনি লং রোডে আপনি অবশ্যই 165 মাইলেজ পাবেন। এবং পিছনে যে ড্রাম ব্রেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 110 mm ড্রাম ব্রেক এবং সেই সাথে টিউবলেস টায়ার 3.17 টিউবলেস টায়ার। এবং পিছনের যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, এটা S&S real suspension. এবং আপনার এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,34,750 টাকা। এবং আপনার এই যে ফুয়েল যে ক্যাপাসিটিটা আছে 11.5 এবং একটা অ্যানালগ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে একটা চমৎকার বাইক এবং ডিসপ্লে বলেন এবং লং মাইলেজের জন্য এই বাইকটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং সিটি শহরে অবশ্যই 50 কিলোমিটার আপনারা পাবেন, সেই সাথে এবং লং রোডে আপনার 65 থেকে 70 কিলোমিটার পাবেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে কলেজ রোড, 4 নম্বর, রংপুর। আর বাইকটির ওজন হচ্ছে আবার বলছি 108 কেজি এবং এর টপ স্পিড আপনি সর্বোচ্চ 80 পাবেন। তো এই হচ্ছে অবস্থা। যারা নিতে চাচ্ছেন তো এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আরপিন মোটরস, কলেজ রোড, 4 নম্বর, রংপুর। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, বাইকটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ।